শুভেন্দু দা জিন্দাবাদ।
আজ বারুইপুরে বেকারদের চাকরির দাবিতে এবং চোর মুক্ত বাংলা গড়ার লক্ষ্যে ভারতীয় জনতার যুব মোর্চার ডাকে বারুইপুরে যুব সমাবেশে অংশগ্রহণ করে এই চোর মমতা সরকারের বিরুদ্ধে বেকারত্বের বৃদ্ধি, চাকরি চুরি সহ একাধিক দুর্নীতির অভিযোগে সরব হলেন পশ্চিমবঙ্গের সনাতনী জননেতা তথা রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। জোরসে বলো, আবার বলো, সবাই মিলে। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক আমার তরুণ তাজা যুব মোর্চার কর্মী সমর্থক শুভানুধ্যায়ী বৃন্দ, আপনাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই, গৈরিক অভিনন্দন জানাই। আমাদের বারুইপুরের অনেকটা পথ জুড়ে মাইক দেওয়া আছে। এখানকার সম্মানীয় সম্মানীয় নাগরিক বৃন্দ, গণদেবতা জনতা জনার্দন, যারা আমাদের কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন, তাদের প্রত্যেককে আমি আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। আমাদের প্রেস মিডিয়ার বন্ধুরা স্থানীয় এবং কলকাতা থেকে অনেকে এসেছেন, আমি তাদের সবাইকে আগাম নতুন ইংরেজি বছরের শুভেচ্ছা জ্ঞাপন করি। আজকের এই কর্মসূচি আপনারা জানেন যে আমাদের দলের সাতটি মোর্চা রয়েছে, তার মধ্যে একটি মোর্চা হলো অত্যন্ত প্রাণবন্ত লড়াকু সংগ্রামী মোর্চা, যুব মোর্চা। তারা এখানে একটি যাদবপুর সাংগঠনিক জেলার যুবক যুবতী অর্থাৎ তাদের সদস্য সদস্যদের নিয়ে একটি সমাবেশের আয়োজন করেছে। এই সমাবেশের দুটো দাবি, একটা হলো শিক্ষান্তে চাকরি চাই, চাকরি দিতে হবে, মেধা অনুযায়ী চাকরি চাই। আরেকটা দাবি হলো পশ্চিমবঙ্গকে চোর মুক্ত পশ্চিমবঙ্গ গড়তে হবে। এই অঙ্গীকার নিয়ে আমাদের কয়েক হাজার যুবকর্মী আজকে বারুইপুরে এখানে সমবেত হয়েছেন। আমি যুব মোর্চাকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। এই কর্মসূচির ব্যবস্থাপক মলয় চ্যাটার্জি, যুব মোর্চার সভাপতি, তাকে সাহায্য করেছেন আমাদের থমাস চ্যাটার্জি, শুভঙ্কর চ্যাটার্জি ও অঙ্কিত দেব। আমাদের মধ্যে বিভাগের দেবজিৎ ভাই এসেছেন, সহসভাপতি অধ্যাপক গৌরব লামা এসেছেন, আমাদের বোন সঞ্চালিকা আছেন, সর্বোপরি পশ্চিমবঙ্গ বিজেপির যুব মোর্চার সভাপতি কৃতি চিকিৎসক অঙ্কোলজির অনেক বড় ডাক্তার আমাদের ভাতৃপ্রতিম ডাক্তার ইন্দ্রনীল খান, তিনি এসেছেন এবং তার মূল্যবান বক্তব্য রেখেছেন। আমাদের একাধিক রাজ্য কমিটির সদস্য এখানে এসে উপবিষ্ট হয়েছেন। মাননীয় উত্তম কর মহোদয়, মাননীয় হরিকৃষ্ণ দত্ত মহোদয়, মাননীয় সঙ্ঘমিত্রাদি এবং আমাদের এন মোহন রাও সহ অন্যান্য রাজ্য পদাধিকারী বৃন্দ। আমাদের যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি মহোদয় কলকাতায় আইসিসিআর এ আমাদের সাংগঠনিক মিটিং চলছে। আমি এবং ইন্দ্রনীল খান এখান থেকে গিয়ে সেটাতে যোগদান করব, ওখানে গেছেন। তার টিমের শুভাশিস লস্কর, বিশ্বজিৎ পাল এবং প্রদীপ্ত অর্জুন, সোমাশ্রী রায়, তারা এখানে মঞ্চে আছেন। এর বাইরেও এসসি মোর্চার রাজু মন্ডল, ওবিসি মোর্চার রঞ্জিত দেবনাথ এবং আমাদের ডায়মন্ড হারবার জেলার সাংগঠনিক সাধারণ সম্পাদক প্রাক্তন বিধায়ক দীপক হালদার এবং প্রাক্তন জেলা পরিষদ মেম্বার শিক্ষক সুবক্তা রঞ্জন বৈদ্য সহ আমার সম্মানিত মঞ্চ। আপনারা জানেন পশ্চিমবাংলায় গত সাড়ে বারো বছর এবং তার আগে চৌত্রিশ বছর এরা যদি এই দুটো দল এখন এরা এ টিম বি টিম। দিল্লিতে যদি যান কংগ্রেস হচ্ছে এ টিম, সিপিএম আর তোলামূল হচ্ছে তার বি টিম। আর পশ্চিমবঙ্গে যদি আসেন এ টিম হচ্ছে তোলামূল আর বি টিম হচ্ছে সিপিএম আর কংগ্রেস। যারা কিছুদিন আগে এখানে ইনসাফ যাত্রা, এদের অভিধানে এই ডিওয়াইএফআই না কেই আছে, গায়ে দেয় না মাথায় মাখে আমি জানি না, এদের অভিধানের কোথাও আপনি কোনো বাংলা শব্দ পাবেন না, উর্দু শব্দ। ইনসাফ যাত্রা এ বাংলা টাংলাতে নাই এরা। এদের তো এমনি বাপ ঠাকুরদা সব চিনে থাকে জানেন। এরা পশ্চিমবঙ্গে লেনা দেনার কোনো ব্যাপার নেই। এরা নেতাজিকে তোজোর কুকুর বলেছিল, রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জোয়া কবি বলেছিল। এদের ইতিমধ্যে চারবার একসঙ্গে বিরিয়ানি খাওয়া হয়েছে। পাটনাতে বিরিয়ানি খেয়েছে, বাঙ্গালুরুতে বিরিয়ানি খেয়েছে, মুম্বাইতে বিরিয়ানি খেয়েছে, আর কিছুদিন আগে সোনিয়া গান্ধীর সঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে তার চোর কয়লা ভাইপোর সঙ্গে দিল্লিতে বসে সীতারাম ইয়েচুরি মানে মীনাক্ষীর জ্যাঠা, তিনি বসে ওখানে সমস্ত রকম করে এসে এখানে নাটকবাজি হচ্ছে। নাটকবাজি করে গেছেন বারুইপুরে। একদিকে তোলামূল, আপনাদের কিচ্ছু করতে হবে না, নিজেরাই নিজেদের গুতোগুতি করে মরছে। কিছুদিন আগে এখানে চন্দন মন্ডল, দিলীপ হালদাররা আছে, আমি গেছিলাম জয়নগরের ওই গ্রামে, কি করেছে আপনারা দেখলে চোখে দেখতে পাবেন না। সেখানে এক অত্যাচারী উপপ্রধান তৃণমূলের, তাকে তৃণমূলের লোকরাই খুন করে দিয়েছে। এখানে কদিন আগেই ঘটেছে বারুইপুরে, এখানকার যিনি এমএলএ বাবু আছেন, তিনি তো বিধানসভা থেকে আমাকে তাড়াতে পারলেই বাঁচেন, তিনি বিধানসভা থেকে আমাকে তাড়াতে পারলেই বাঁচেন এমএলএ বাবু। তিনি এখানে এসেছিলেন, এসে বলে গেছেন সিপিএম সামনে, পিছনে বিজেপি আছে, এই খুনের পিছনে আমরা কোথাও নেই, এদের আপনাদের কিছু করতে হবে না, এমনিতেই এরা চলে যাবে। আপনারা শুধু জনগণকে ঐক্যবদ্ধ করুন, মানুষকে জাগ্রত করুন। আমি চৌত্রিশ বছরে আমাদের শিক্ষা, আমাদের কর্ম।